আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে বসে ক্ষুদ্র খামারি চ্যানেলের এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যে সকল খামারি ভাইরা গাভী গরু লালন পালন করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই শীতের মৌসুমে যেসব খামারি ভাইয়ের গাভী গরু আছে, দুধ দোয়ার কারণে কিন্তু অনেক সময় ভিটামিনের সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যাচ্ছে ভিটামিন ক্যালসিয়ামের জন্য গরু উঠতে নামতে আপনার কষ্ট হয়, আপনার পা আছে পা খোঁড়ায়, অনেক সময় এই ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। এজন্য আপনারা যারা গাভী গরু লালন পালন করেন, এই শীতের সময় একটু ভিটামিন দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, আমার খামারে যে গাভীটা আছে তাকে কিন্তু আমি নিয়মিতভাবে ক্যাটাপাস ইঞ্জেকশনটা দিচ্ছি। প্রতি 7 দিন পর পর কিন্তু 20 সিসি পরিমাণ আমি একে দিচ্ছি, কারণ রানিং অবস্থায় কিন্তু এই গাভীটা আমার দুধ দিচ্ছে, যাতে করে ভিটামিনের যে কোনো সমস্যা সেটা না হয়। এর সাথে কিন্তু আপনারা যদি এডিটা অ্যাড করেন তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। আপনার খামারে যদি গাভী থাকে এবং রানিং অবস্থায় দুধ দেয়, তাহলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন যে ক্যাটাপাস 30 সিসি এবং এডি 10 সিসি, এই দুইটা ওষুধ যদি প্রতি সপ্তাহে আপনারা প্রয়োগ করেন তাহলে দেখবেন আপনার গাভীটা সুস্থ এবং সবল থাকবে। শুধু যে ইঞ্জেকশন দিলে হবে তা না, ইঞ্জেকশনের পাশাপাশি কিন্তু আপনাকে দানাদার খাবার দিতে হবে। আর যদি পারেন কাঁচা ঘাস, কিছু পরিমাণ আপনার গাভীকে কাঁচা ঘাস দিতে, তাহলে কিন্তু সবথেকে বেটার হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো খামার রিলেটেড বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।